আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব khulna বিভাগের চুকনগরের ঐতিহাসিক বধ্যভূমি, যেখানে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীরা নির্বিচারে অগণিত মানুষ বাঙালিকে হত্যা করে, অগণিত বাঙালিকে তারা নির্বিচারে হত্যা করে। আমরা সেই বধ্যভূমিকে দেখানোর চেষ্টা করব এবং ঐতিহাসিক কিছু স্মৃতিচারণ মানুষের মুখ থেকে শোনার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, বিস্তারিত দেখতে পাবেন ইনশাআল্লাহ।
উনিশশো একাত্তর সাল বিশ মে চুকনগরের গণহত্যা। উনিশ মে বুধবার দিনগত রাত্রে আমাদের পাশের থানা ডুমুরিয়ার পাশে দাকোপ, বটিয়াঘাটা, রামপাল, মোংলা, কচুয়া, বাগিয়া, শরণখোলা, বাগেরহাট, লক্ষ্মীখোলা, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল বিভিন্ন থানা থেকেই এনারা নৌকা পথে সমস্ত হিন্দুরা আসছিল, শরণার্থী ভারতে যাবে। এখানে টোটাল এই যে উঁচু জায়গা দেখতেছেন, এই বাগান পালন সব দেখতেছেন, এই টোটাল এটা কিন্তু তখন জোয়ারে পানি উঠতো না।
হুম।
এখানে ওরা রাত্রে এসে আশ্রয় নিছে।
তারপর?
আর বেশিরভাগ লোক আসছে আপনার ওই chuknagar বাজারে পাইতে ভদ্রা নদী, বেশিরভাগ লোক আসছে ওই পথে আসে।
হুম হুম।
এখন ওনারা বৃহস্পতিবারের দিন সকাল আনুমানিক দশটা এগারোটার সময় খানসেনারা আসছে। এনারা সকালবেলায় কেউ সকালবেলায় কেউ রান্না বান্না করে খাই রওনা হয়েছে, কেউ খাচ্ছে, কেউ রান্না চড়াইছে, এমতো অবস্থায় খানসেনাদের দুটো গাড়ি আসছে, একটা ট্রাক আর একটা জিপ গাড়ি।
দশটা এগারোটা বেশি হয়ে গেল।
আমাদের ওই মেন রাস্তার পাশে, তখন ওই রাস্তাটা ছিল সরু,
হুম
সাতক্ষীরা টু যশোর রাস্তা ছিল, khulna রাস্তা ছিল না।
হুম হুম
তখন ওই দুটো নারকেল গাছ আর একটা ঝাউ গাছ ছিল থাকাকালীন ওইখানে গাড়ি দুটো থামাইছে।
হুম হুম হুম
থামানোর পরে এটা কি উদ্দেশ্যে উলুধ্বনি দিছে এটা বলতে পারবো না। তখন হঠাৎ একটা বিকট শব্দে একটা গুলি হলো, বিশাল বিশাল শব্দ।
হুম। হুম
গুলি হওয়ার পরে জিপ গাড়িটা ঘুরাই এ পথে এইখানে চলে আসলো।
হুম
তখন ওই রাস্তায় কাদা হতো, পানি উঠতো, জোয়ারের পানি, আর ট্রাকটা চলে গেল chuknagar নদী খেয়া খেয়া পারে চলে গেল, ওইখানে বন্ধ করে দিল।
হুম হুম হুম
আর এরা এইখান থেকে এসে বিরাট শুরু করে দিল।
হুম
এভাবে এইখানে প্রায় আড়াই থেকে তিন হাজার লাশ ছিল টোটাল এই উঁচু জায়গায়। আমি এই এই বধ্যভূমির কেয়ারটেকার, আমার নাম ফজলুর রহমান, আমি একজন প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
তো আমিও এইখানে আসছিলাম আমার আব্বা আমার কাছে। তখন একটা প্রবোধ ছিল যে আমাদের ওই নমশূদ্ররা বাটিল ধানের আতপ চালের ভাত খেয়ে খুব মোটা মোটা হয়।
হুম
আমার আব্বা বলছিল ওরা কম দামে চাল বিক্রি করে যাচ্ছে, তুমি যে কিছু চাল কিনে নিয়ে আসো, আতপ চাল।
হুম।
আমার আব্বা আমার কাছে ছয়টা টাকা দিয়েছিল, ভালোভাবে মনে আছে।
হুম।
একটা বেতের পাল্লা, একটা সের, একটা আধা সের, একটা বস্তা আমি নিয়ে আসছিলাম চাল কেনার জন্য। সম্ভবত মনে হয় দুই তিনশো চাল মাফিছিলাম। বিকাল চারটা পাঁচটার দিকে আমি ওই বাটার টানে চলে গেছি, অনেক দূরে যে একটা টিলা জায়গা ছিল, ওদের সাথে আশ্রয় নিয়েছি। চার পাঁচটার দিকে ফিরে আসছি। ফিরে এসে দেখি আমাদের বাড়িতে কোনো লোক নাই, শুধুমাত্র আমার মা আর আমার দাদা বসা আছে।
হুম
আর ছোট একটা ভাই ছিল, পাঁচ ছয় মাস বয়স। বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মা বললো যে তোমার আব্বা ভাইটাই সব চলে গেছে মামার বাড়ি, তুমি এদের নিয়ে চলে যাও।
হুম
আমি চলে গেছি। পরের দিন সকালবেলায় দেখার জন্য আসছি আব্বার সাথে।
হুম
আসে এর ভিতরে ঢুকতে পারিনি, রক্তের একটা গন্ধ আছে, রাস্তায় দিয়ে গেছি।
হুম।
ওই chuknagar বাজারের পূর্ব পাশে বেহারা বাড়ি নাম করে একটা জায়গা আছে, ওয়াজেদ আলী বেহারার বাড়ি।
হুম। হুম
পুকুর ধারে একটা গাব গাছ ছিল, সেই গাব তলায় অন্তত দুই সমতল লাশ একই জায়গায় ছিল।
হুম
মানে ওই গাবের পাতা ঘন উঠি বসে আছে, এরা পাখির মতন গুলি করে নামাই দিচ্ছে। পুকুরের পানিটা একেবারে রক্তে লাল হয়ে গেছে। ওইখান থেকে হাঁটতে হাঁটতে chuknagar ফুটবল মাঠে আইছি, সেখানে ওই অবস্থা। তারপরে আসছি কালী মন্দিরের সামনে। আমাদের khulna বিশ্ববিদ্যালয়ের সাবেক যে ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের শ্রদ্ধেয় দাদা পূর্ণিমানাথ গাইন,
হুম। হুম
ওনার বাবা মা সহ আটজন শুয়ে আছে। তে ভাটার সময় যখন লাগতো, ভাটা লাগতো, তখন ওই এলাকার মুরব্বী যারা ছিল ওরাই দশ বড় লাশের পায়ে দড়ি বাঁধতো। যেই ভাড়া লাগতো সেই টেনে নিয়ে চলে যেত। নদীর পাড়ে বড় বড় উড়া গাছ কেওড়া গাছ হতো।
হ্যাঁ, আমি তো ওই দিনকে ছিলাম।
পরিচয়টা আগে দেন।
আমার নাম হরিবল দাস, পিতা লাল দাস, পুটিমারি বাড়ি।
হুম। হুম। হুম
এখন আমি আমার বাবা আমার দাদা এখানে ছিলাম।
হুম
তা ওই দেখিলাম এই যে রাস্তা ছিল না, এই যে রাস্তা, কাঁচা রাস্তা, ওখান থেকে রাত্রি পার হয়ে এইবারে আসছিলাম।
হুম। হুম।
তাই এরকম ঠেলি ঠেলি বার হলাম, এত লোক মারা গেছে এই পাতকলায়, বিরাট ফায়ারে মারা গেছে।
বহুত লোক, সব হিন্দু। ওই যা যা শঙ্খ বাজাইলো সেই শব্দ শুনে খানেরা আসছিল।
হুম। হুম।
আসে ও যা গলাতে এক গাড়ি ফিরিয়ে আসলো, ফিরিয়ে এসে এখানে নামে গেল, নামে গেল কাদাতে চর করে চলে আসলো। আর এক গাড়ি চলে গেল ওইদিকে, ওই chuknagar সর্দার বাড়ি ওখানে। সেখানে যাই ওখান থেকে মারতে মারতে আসি। আর এখানে এরা দুই দল এক ওই আট দশ হাজারের লোক মারা গেছে, এখানে দুই তিন হাজার, আর বাজারে ছয় সাত হাজার মারা গেছিল দেখলাম।
নিজের চোখে দেখছেন?
হ্যাঁ, নিজ চোখে, ও সরাইও দেখেছি লাশ, আমার বাড়িও ছিল লাশ, তার সরাই ফেলিলাম। তারপর আমরা চলে যাচ্ছিলাম, চলে যেতে লাগলে বিএনপির একজন নেতা রুহুল সাহেব নাম, তাই আমাদের এখান থেকে চার মাইল দূরে, চার পাঁচ মাইল দূরে গেলাম আমরা, সেই জায়গাতে ফিরিয়ে আনিল যে তোমাদের কেউ কিছু বলে পাঁচ সাত দিন পরে তো সব রিক্স আমি। আমার আনুমানিক আমি ওই একাত্তরে ধরেন বিয়ে করেছি।